হ্যালো, আসসালামু আলাইকুম। এখানে ছাদের কাজ চলছে, এখনো শেষ হয় নাই। তো এই এটার কাজটা শেষ হলে আমরা এই ছাদটা চেক করব। তো চেক করার সময় আমরা আমি আসলে ভিডিও করব যে চেক করার সময় আমরা কোন কোন বিষয় চেক করি। একটা ছাদ যখন আমরা চেক করি ড্রয়িং নিয়ে, তখন কি কি বিষয় আমরা চেক করি সেই জিনিসটা আমি ডিটেলস বর্ণনা করব আমার এই চ্যানেলের মাধ্যমে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আপনি একটা বিল্ডিংয়ের ছাদ কীভাবে চেক করতে হয় সে সম্পর্কে ডিটেলস ধারণা পাবেন। আমি এই চ্যানেলের মাধ্যমে বিল্ডিং নির্মাণ সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও দিয়ে থাকি এবং বেশ বেশ অনেকে যে প্রশ্নগুলো করেন বিল্ডিং নির্মাণ সংক্রান্ত, সেই প্রশ্নের উত্তর আমি দিয়ে থাকি এই চ্যানেলের মাধ্যমে। তো আশা করি আপনাদের খুব ভালো লাগবে, অনেকের অনেক বিষয় জানা জানতে পারবেন। তো আমি যে বিষয়গুলো নিয়ে এখানে আমি চেকের সময় যে বিষয়গুলো আলোচনা করব আর সেটা হলো এখানে রডের প্লেসমেন্ট, এখানে যে রডগুলো আছে সেটা প্লেসমেন্ট, এখানে ব্লক আছে সেটার কভারিং, তারপরে আপনার এখানে যে কলাম যেগুলো আছে কলামের রডগুলা ল্যাপিং কোথাও লাগবে কিনা, কীভাবে ল্যাপিং দিতে হবে এবং কোন পর্যায়ে আপনি ল্যাপিংটা দিবেন, কতটুকু থাকলে ল্যাপিং দিতে হবে দিতে হবে না। তারপর এখানে লিফটের কাজ আছে, লিফটগুলো কীভাবে চেক করবো, সিঁড়ি কীভাবে চেক করবো, ইলেকট্রিক্যাল পয়েন্টসগুলো যেগুলো আছে সেগুলো কীভাবে চেক করবো। এরপরে নিচে যখন আমরা যে শাটারিংয়ে বাঁশ আছে যেগুলা বাঁশ, সেগুলো আমরা চেক করব। এই ডিটেলস বিষয় নিয়ে আমি আলোচনা করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।